সিজিপিএ 2.98, তবুও স্বপ্ন চুয়েটের ক্লাসরুম থেকে সোজা সিলিকন ভ্যালি। হ্যাঁ, এই অসম্ভব গল্পটাকে সম্ভব করেছেন ইরফান উদ্দিন। গ্রামের স্কুল থেকে এসএসসি এবং চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি ছিল, দুটোতেই জিপিএ 5। ইরফান ভর্তি হন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগে। 2016 সালে ইরফানের যখন স্নাতক শেষ হয়, তখন তার সিজিপিএ ছিল মাত্র 2.98। দেশে কিছুদিন বেকার, পরে ওয়ালটনে চাকরি পেয়ে শুরু হয় হাতে কলমে কাজ শেখা। কিন্তু ইরফানের স্বপ্ন ছিল আরো বড়, সোজা সিলিকন ভ্যালিতে যাওয়ার। কিন্তু সিজিপিএ কম, গবেষণাপত্রের অভাব, সবকিছু মিলিয়ে চ্যালেঞ্জের পাহাড়। তখন ইরফান বেছে নিলেন জিআরইর পথ। 2023 সালে জিআরইতে 331 স্কোর নিয়ে ফুল ফান্ডিং এ ইরফানের সুযোগ আসে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ওয়াইওমিং এ। মাস্টার্সের শেষ পর্যায়ে চাকরি খোঁজা শুরু, প্রায় 1000-এর বেশি আবেদন। প্রতিদিন ক্লাস, পড়া ও পরীক্ষার ভিড়ে রাখতেন 2 ঘন্টা চাকরি খোঁজার জন্য। অবশেষে ইরফানের কাছে আসতে থাকে একের পর এক ইন্টারভিউ কল। সবশেষে সিলিকন ভ্যালির অ্যাস্টেরা ল্যাবসের অফার, যেখানে তার বেতন বছরে 3.5 কোটি টাকা, সাথে 30 লাখ টাকার সাইনিং বোনাস।